দেখে নেবো কি অবস্থা রয়েছে। কালকে সকালের রিপোর্ট মোটামুটি দিয়েছিলাম একটা, তো অনেকে দেখেছিলেন, বুঝতেও পেরেছিলেন আশা করি। সাপোর্ট করবেন, এইভাবে পাশে থাকবেন। তো বলেইছিলাম যে নিম্নচাপটা আজকে পর্যন্ত থাকবে এবং তারপরে পরে অর্থাৎ 17 তারিখ থেকে কিন্তু কেটে যাবে। আমরা যদি এই মুহূর্তে তাকাই যে কোথায় রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যে এখন একদম মুড়ির কাছাকাছি রয়েছে, মুড়ি গোলা এই সমস্ত এলাকার দিক থেকে, অর্থাৎ আমরা দেখছি যেটা ঝাড়খণ্ডের দিক দিয়ে কিন্তু প্রবেশ করে গেছে। আর পাশাপাশি পুরুলিয়ার দিক থেকে একটু আধটু প্রভাব রয়েছে। এছাড়াও দু একটা জায়গাতে টুকটাক বৃষ্টিপাত কিন্তু মাঝে মধ্যে হয়ে যাচ্ছে, কারণ যেহেতু একটা ঘূর্ণাবর্ত। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই, তাতে করে হয়তো দেখতে পাবো যে ঠিক এইভাবে ঘুরছে, আবার এইগুলো, এই যে বৃষ্টিপাতগুলো এইগুলো এদিক দিয়ে হয়তো চলে আসবে, এই যে বৃষ্টিপাতগুলো একটু এদিক দিয়ে চলে আসবে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে বেশ কয়েকটা জায়গাতে আবার হয়তো বৃষ্টিপাত হয়ে যাবে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখনও একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে এবং সেই স্পেশাল বুলেটিনে বলা হয়েছে যেটা যে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের একটা জয়েনিংয়ের জায়গাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা এইটার কথা বলছে এই মুহূর্তে, ওইটাই স্পেশাল বুলেটিন, সেটার দিকেও তাকাবো। তো ঘূর্ণাবর্তটা কিভাবে প্রবেশ করেছে সেটাও দেখিয়েছে এখানে চিত্র আকারে। তো সবটার দিকে নজর রাখবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানান যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা যদি দেখি কি সম্ভাবনা রয়েছে, তো দেখা যাচ্ছে যেটা যে এই মুহূর্তে মোটামুটিভাবে পুরুলিয়ার সাইডে, বাঁকুড়ার সাইডে এখনও একটু আধটু বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা রাঁচির দিক থেকে রয়েছে এবং যেটা বলছিলাম যে এইগুলো আবার ঠিক ঘুরে ঘুরে আসবে, অর্থাৎ রাত্রি 11টার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। কোথায় সম্ভাবনা রয়েছে দেখুন, আমরা পাচ্ছি গোয়ালতোড়, রায়পুর, সিমলাপাল এই সমস্ত এলাকা, মেদিনীপুর, খড়গপুর, শালবনী, তালডাংরা এই সমস্ত এলাকার দিক থেকে, হাতিরামপুর, পাশাপাশি এদিকে সম্ভাবনা রয়েছে একদম কাশীপুর পর্যন্ত। দু একটা জায়গাতে কিন্তু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রঘুনাথপুর কাশীপুর আর কি, পুরুলিয়ার কাশীপুর। পাশাপাশি আমরা পাচ্ছি যে আসানসোলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের চারিদিক থেকে টুকটাক বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের দিক থেকে সেভাবে সম্ভাবনা কিছু নেই দেখা যাচ্ছে এবং থাকবে না আশা করছি। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। রাত্রি 11টায় দেখলাম, রাত্রি 2টোর দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সম্ভাবনা রয়েছে ধানবাদের দিক থেকে পাচ্ছি যেমন, তার সঙ্গে সঙ্গে রয়েছে এটা হুড়া, খাতড়া বা বাঁকুড়ার বেশ কিছু এলাকার দিক থেকে টুকটাক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে যদি আমরা তাকাই ইন্দ্রপুরের দিক থেকে হাতিরামপুর, রতনপুর, তালডাংরা, সিমলাপাল, কাশীপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঙ্গুলারপুর এই সমস্ত এলাকার দিক থেকে টুকটাক সম্ভাবনা রয়েছে। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা এটা রাত্রি 2টোর দিকে বা 3টের দিক করে পাচ্ছি। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে এই যে বৃষ্টিপাতের একটা বিরাট বহর, সেই বহরটা আস্তে আস্তে মধ্যপ্রদেশের দিকে চলে যাচ্ছে। দেখুন মধ্যপ্রদেশের দিকে চলে যাচ্ছে, ঝাড়খণ্ড হয়ে মধ্যপ্রদেশের দিকে প্রবেশ করছে। এবং আজকে মোটামুটি রাত্রি 12টা বা 12টা বলবো না, 3টে 4টের পরে পরে কিন্তু পুরোপুরি কেটে যাবে পশ্চিমবঙ্গের দিক থেকে একদম। আর বাংলাদেশের দিক থেকেও কিন্তু এক সম্ভাবনা নেই আজকে। তো কালকের দিকে যদি আমরা তাকাই, কালকে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পেলাম না। মঙ্গলবারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দিক থেকে, ত্রিপুরার দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। দু একটা জায়গাতে টুকটাক বৃষ্টিপাত হতে পারে সেরকম দেখা যাচ্ছে 18 তারিখের দিক থেকে।
সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ বলেইছিলাম যে যেগুলো ছেড়ে ছেড়ে বিভিন্ন রকমভাবে যে মেঘগুলো এসছে সেইগুলো কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে দু একটা জায়গাতে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু স্পেশাল বুলেটিনের দিকে নজর রাখবো। স্পেশাল বুলেটিনটা কি বলছে দেখুন, স্পেশাল বুলেটিন যেটা বলছে সেটা হচ্ছে, যদি আমরা তাকাই মোটামুটিভাবে এখনো পর্যন্ত এরকম একটা জায়গাতে অবস্থান করছে নিম্নচাপটা, এবং আমরা একটু চিত্র আকারেই দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আজকের জন্য 16 তারিখের জন্য যে সম্ভাবনা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা বীরভূম, মুর্শিদাবাদের দিকে যদি তাকাই সেখানে পাওয়া যাচ্ছে যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকের জন্য। তার সঙ্গে রয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামেরও বেশ কিছু সাইডে টুকটাক বৃষ্টিপাত, টুকটাক বলবো না, ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, দু একটা জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে। এবং আমরা দেখছি যেটা যে নিম্নচাপটা ঠিক এরকম একটা জায়গা দিয়ে অবস্থান করে বেরিয়ে যাচ্ছে, যদিও বা এরকম একটা দিকে দেখাচ্ছে, কিন্তু আমরা দেখলাম যেটা ঘুরতে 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 গেছে আর কি। তো ওভারঅল কিন্তু এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আপাতত আজকের জন্য সতর্কতা দেওয়া রয়েছে, কালকের জন্য কোনো রকম সতর্কতা মনে হয় দেওয়া হয়নি। তো আমরা দেখে নেবো যে আলিপুর আবহাওয়া যে প্রত্যেক দিনকার রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের দিকে তাকাবো। 16/9/2024 ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে 22 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। তবে 22 তারিখে বৃষ্টিপাতের কথা বলা হলেও আজকের পর থেকে অর্থাৎ 17 তারিখ থেকে কিন্তু ফিউ প্লেসেস হয়ে যাচ্ছে, আর বৃষ্টিপাত সেভাবে নেই। কাল থেকে কিন্তু বৃষ্টিপাত আর থাকবে না, উত্তরবঙ্গে একদম থাকবে না। আমরা আজকে যেটা পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জেলাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য জেলাতে কোথাও কোনো রকম সতর্কতার সম্ভাবনা কিচ্ছু নেই। আর কাল থেকে যদি আমরা তাকাই, কাল থেকে কোনো রকম সতর্কতা নেই। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে যা তাকাবো, 16/9/2024 ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা আবার সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে যেটা পাচ্ছি, 22/9/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে সত্যি কথা, কিন্তু একই রকম অবস্থা। দেখুন, আজকের জন্য মোস্ট প্লেসেস রয়েছে, কাল থেকে কিন্তু ফিউ প্লেসেস হয়ে যাচ্ছে, অর্থাৎ কাল থেকে কিন্তু সেভাবে আর বৃষ্টিপাত হবে না, হলেও দু একটা জায়গাতে ছিটে ফোটা হবে। আর সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন সতর্কতা কিন্তু আজকে যেটুকু সতর্কতা পাচ্ছি আমরা কালকে হয়তো কোনো রকম সতর্কতা পাবো না। আজকে সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ভারী বৃষ্টিপাতের সতর্কতা, বাঁকুড়াতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, পুরুলিয়াতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের সতর্কতা, যেটা ম্যাপেতেও দেখলাম সেই একই জিনিস রয়েছে। আর কাল থেকে কিন্তু কোনো রকম সতর্কতা নেই। তবে এই যে কটা দিন বৃষ্টি হলো, এই বৃষ্টির ফলে কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয়েছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকাতে বানবন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেটা আপনারা মোটামুটিভাবে জানেন, খবর রেখেছেন। ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, কারণ এই তিনটে দিনে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। তো আপাতত কিন্তু আর সেভাবে বলা যেতে পারে যে মেঘও সেভাবে থাকবেন না। আমরা যদি একটু দেখি, দেখুন এর পরে পরে কিন্তু আবার সেই রোদ ঝলমলে আবহাওয়াই তো তৈরি হয়ে যাবে। আমরা যদি তাকাই 17 তারিখ থেকে কি হতে পারে, 17 তারিখ থেকে কিন্তু আমরা সেভাবে আর কিছু পাবো না। 17 তারিখ সকাল থেকে সেভাবে কিন্তু আর মেঘ থাকবে না, একটু একটু মেঘ থাকবে, শরতের মেঘ যেরকম থাকে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু দেখা যাচ্ছে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে।
তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।